আজকে আমরা আপনাদেরকে যে গাছটি দেখাতে চলেছি, রাস্তার ধারে হওয়া এই গাছের এত গুণ ক্ষমতা। এই গাছটির নাম পান শিটকির গাছ। ইংরেজিতে একে বলা হয় ইন্ডিয়ান অ্যাকলিফা, আর এর বৈজ্ঞানিক নামটি হলো অ্যাফোলিকা ইন্ডিকা। এই গাছটির অনেক গুণ রয়েছে, তার মধ্যে আমরা আজকে একটি গুণ আপনাদেরকে জানাবো। আর এই গাছটির গুণ আমাদেরকে আজকে জানাবে শাহিন ভাই। আমরা আয়ুর্বেদিক শাস্ত্রে শুনেছি এই গাছকে নাকি প্রাকৃতিক ওষুধের ভান্ডার বলা হয়। শাহিন ভাই আজকে এই গাছের একটি ক্ষমতার কথা আমাদেরকে বলেছে, সেটি আজকে আমরা প্রমাণ করে নেব। শাহিন ভাই, এটি কিসের গাছ?
এটা ভাই পান ছিটকির গাছ।
এই গাছ দিয়ে কি করা যায়?
ভাই এই গাছ দিয়ে মাথা ব্যথা পছন্দ থাকলে অবশ্যই 5 মিনিটের মধ্যে সেরে যাবে।
তাই নাকি ভাই?
জি।
কিভাবে সারবে দেখান দেখি আপনি।
দেখাচ্ছি ভাই, উত্তরমুখ হয় এক নিকিসে, উত্তরমুখ হয় এক নিকিসে গাছটা উঠাতে হবে। এই যে সেই মাথা ব্যথা 5 মিনিটের মধ্যে সারবে সেই গাছ। গাছের শিকড় অল্পটুকু সাদা আছে, এই যে এরকম সাদা ভেতর থেকে বাই করতে হবে নিয়ে। এই যে বিশাল বড় করলাম, 5 মিনিটের মধ্যে, 5 মিনিটের মধ্যে মাথা ব্যথা সারবে। নিজে চোখে দিলাম, কোনো জ্বলবে না, কোনো কিছুই হবে না। আর যদি বাড়ির পাশে যদি পানের গাছ মাথা ব্যথা যদি ধরে থাকে, ওষুধ খাইছেন, এত ওষুধ খাইছেন কিন্তু সারেনি, 5 মিনিটের মধ্যে সেরে যাবে মাথা ব্যথা। যদি এই গাছটা উঠায় নিয়ে যদি একটু যদি সাদা কুসুমটা যদি চোখের ভিতর দেন, কিছু হবে না, জ্বলবে না, কিন্তু অবশ্যই মাথা ব্যথা সারবে।